অনেক দিন একটানা জ্বর থাকার পর সেদিনকার রাতে আমরা বের হয়ে গেছিলাম ফুচকা খেতে। আর বৃষ্টি, রাত কোনো কিছু আমাদের আটকাতে পারে নাই। তো আমরা সেদিনকার রাতেই বের হয়ে গেছিলাম। বিকেলে বৃষ্টি ছিল, ভাবছিলাম বিকেলে বের হব, কিন্তু সেটা আর হয় নাই বৃষ্টির কারণে, সেজন্য আমরা রাতেই বের হয়ে গেছিলাম। আর বাসার থেকে বের হলে তো ছেলে মেয়ের বায়নার একদমই শেষ হয় না, মানে একটা কিনতে গেলে ওরা আরও 2-3টা কিনে নিয়ে আসে। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আমি আফরিন আবারও চলে আসলাম একটি ডেইলি ব্লগ নিয়ে। সেদিন আমরা বাইরে বের হয়েছিলাম, তো অনেক দিন ধরে আমাদের ঘরে সবারই জ্বর ছিল। প্রথম আমার জ্বর আসছিল, তারপর আমার মেয়ের জ্বর আসছে, তারপর আমার হাজব্যান্ডের, আমার ছোটো ছেলেরও জ্বর ছিল। তো একটানা জ্বর থাকার কারণে আমরা অনেক দিনই মানে একদম অসুস্থ আর কি যে একটা অবস্থা। তো ঘরে তো কিছুই খেতে ইচ্ছে করতেছিল না, যাই খেতেছিলাম খুবই খারাপ লাগতেছিল। তো অনেকদিন পর যখন একটু সুস্থ হলাম, তো সেদিন আমরা বলতেছিলাম একটু বের হব। তো সারাদিনই তো বৃষ্টি হচ্ছিলো, আর একটানা অনেক দিন ধরেই বৃষ্টি হচ্ছে। তো সেজন্য আমরা সেদিনকে ভাবছিলাম যে বিকেলে বের হব, কিন্তু বিকেলেও বৃষ্টি ছিল, সেজন্য আর বিকেলে বের হইতে পারিনি। তবে নিয়ত যেহেতু করেছি ফুচকা খেতে বের হব, তো বের তো হতেই হবে। তো সেজন্য আমরা সন্ধ্যার পরে রাতেই বের হয়ে গেছিলাম। আর একটু বাইক দিয়ে ঘোরাঘুরি করছি। ঘোরাঘুরি করার পরে আমাদেরকে ও ফুচকা খাওয়ার জন্য নিয়ে গেছিলো। তো এখানে একটা বেকারির দোকান আছে, সেইখানে আমরা বেকারির দোকানে ঢুকলাম। আর এখানে যাওয়ার পরে আমার ছেলে মেয়ে মানে আরও অনেক কিছু বায়না করা শুরু করে দিছে। আমার মেয়ে তো দেখে পিৎজা খাবে, বার্গার খাবে, তারপর ডোনাটস খাবে। তো কি করার, ওর পছন্দের পিৎজা, ডোনাটস, বার্গার সবই নিয়ে নিয়েছি। তারপরে আমরা গিয়ে চলে গেছি ফুচকা খেতে। তো এখানে আমার মেয়ে দুষ্টামি করতেছিল, বলতেছিল এই দেখেন গাইস ফুচকা খেতে আসছি আমরা। আর ও বলতেছিল আম্মু আমার অনেক ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি দাও। তারপরে এই তো ফুচকা মামা আমাদেরকে 2 প্লেট ফুচকা দিয়ে দিল। একটা ঝাল নিয়েছিলাম আর একটা ঝাল ছাড়া নিয়েছিলাম। তো এতদিন তো আমরা শুধু ফুচকা খেতাম, আমি, আমার মেয়ে, আমার হাজব্যান্ড। তো সেদিনকার দেখে আমার ছেলেও ভাগ নিতেছে, মানে ওর খাওয়া দেখে আমি তো অবাক, মানে সত্যি। ওরে বলতেছি যেটা ঝাল আব্বু এটা খেও না, তো ওকে একটা ঝাল ছাড়া দিচ্ছিলাম। তারপর আমরা ফুচকা খাওয়া দাওয়া করে বাসায় চলে আসলাম। আমার হাজব্যান্ড বলতেছিল বাসায় গিয়ে খাই, তো আমি বলতেছিলাম যে না, আসলে ফুচকা কিন্তু মানে গরম গরম ওখানে খাওয়াটাই মজা। আর অনেকদিন পর যেহেতু রাত করে বের হয়েছি, একটু ভালো লাগতেছিল আবহাওয়াটা। তো ওরে বললাম যে চল আমরা বাইরে বসে খাই। তো আমরা বাইরে বসে ফুচকা খেয়েছিলাম। তো তারপর আমরা বাসায় চলে আসলাম। আর বাসায় আসার পরে আমি এগুলো মানে কি কিনে নিয়ে আসছি সেগুলোই আমি বের করে দেখতেছিলাম। তো এখানে আমরা যে ডোনাটস কিনে নিয়ে আসছি, পিৎজা কিনে নিয়ে আসছি, আর সাথে একটা উনি বলতেছিল যে এটা নাকি বার্গার, চিকেন বার্গার, বাট এখানে তো চিকেন কিছুই ছিল না, ওটার মধ্যে মানে পেঁয়াজ দিয়ে ভরা ছিল। ওটা আমার ততটা একটা ভালো লাগেনি। পিৎজাটা মোটামুটি ভালো ছিল। তারপরে ডোনাটসটা তো আমি খাইনি, আমার ছেলে মেয়ে খাইছে, তো ওটা আমি বলতে পারি না, তবে ওরা বলতেছিল ভালো। তো পিৎজাটা ভালো ছিল, কিন্তু ওই যে আরেকটা যে নিয়েছিলাম বলতেছিল যে বার্গার, ওটার মধ্যে একটু ওটা একটু মজা ছিল না, আর ওটার পেঁয়াজ দিয়ে ভরা ছিল, ওটা আমার একদম ভালো লাগে না। এই তো ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।